আসসালামু আলাইকুম viewers, welcome to A R Talkies. তো ভিউয়ার্স, কথা বলতে চাচ্ছি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার আঠারোর ব্যাপারে। আপনি আপনার টিভিতে বা মোবাইল ফোনে কীভাবে দেখবেন অথবা কোন ওয়েবসাইট বা অ্যাপস দিয়ে আপনি আইপিএল দু হাজার আঠারো লাইভ স্ট্রিমিং দেখবেন সে ব্যাপারে কথা বলবো। সব কিছু পাবেন আমার এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করি ওয়ার্ল্ড ওয়াইল্ড টিভি চ্যানেলের মধ্য দিয়ে। বাংলাদেশে গ্যাজি টিভিতে দেখানো হবে আইপিএল দু হাজার আঠারোর সব ম্যাচ। ভারতে দেখানো হবে স্টার স্পোর্টস নামক চ্যানেলে আইপিএল দু হাজার আঠারোর সব ম্যাচ। পাকিস্তানে দেখানো হবে জিও সুপার নামক চ্যানেলে আইপিএল দু হাজার আঠারোর ম্যাচগুলো। নেপালে দেখানো হবে সনি ম্যাক্স, সনি সিক্স এবং সনি ইএসপিএন চ্যানেলে। আফগানিস্তানে লেমার টিভিতে দেখানো হবে আইপিএল দু হাজার আঠারোর সব ম্যাচ। নিউজিল্যান্ডে দেখানো হবে স্কাই স্পোর্টস নিউজিল্যান্ড নামক চ্যানেলে। শ্রীলঙ্কায় দেখানো হবে S L R C channel I নামক চ্যানেলে। সাউথ আফ্রিকাতে দেখানো হবে সুপার স্পোর্টস নামক টিভি চ্যানেলে আইপিএলের সব ম্যাচ। এরপর কথা বলবো ইউনাইটেড স্টেট নিয়ে। ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে খেলা দেখানো হবে উইলো টিভিতে। ইউনাইটেড কিংডম এ খেলা দেখানো হবে স্কাই স্পোর্টস নামক চ্যানেলে। তো ভিউয়ার্স, এতক্ষণ কথা বললাম আপনি টিভিতে কোন চ্যানেলে আইপিএল দু হাজার খেলাগুলো দেখবেন। তো এরপর কথা বলবো আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন বা কম্পিউটারে কোন অ্যাপস ব্যবহার করে বা কোন ওয়েবসাইটে গিয়ে আপনি খেলাগুলো দেখবেন। হটস্টার নামক অ্যাপস দিয়ে আপনি আইপিএলের সব খেলা দেখতে পারবেন। হটস্টার সব খেলা লাইভ স্ট্রিমিং করবে। অথবা আপনি যেতে পারেন I P L dot my live cricket dot C C এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে গেলে আপনি আইপিএলের সব খেলাগুলো দেখতে পাবেন। এই ওয়েবসাইট আইপিএলের সব খেলাগুলো লাইভ স্ট্রিমিং করবে। ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।